নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি ভেজ পরোটা বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। আমি এখানে কি কি নিয়েছি দেখো, এখানে একটা টমেটো নিয়েছি, ধনে পাতা কুচানো আছে আর কাঁচা লঙ্কা কুচানো, এখানে কিছুটা ক্যাপসিকাম নিয়েছি, এখানে গাজর কুচানো, আর এখানে মাঝারি সাইজের একটা আলু নিয়েছি গ্রেট করে, আর এখানে একটু আদা কুচো আছে। আমি এইগুলো দিয়ে দেবো। গাজরটা দিয়ে দেবো, দেবো ক্যাপসিকাম, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচানো, আর দেবো ধনে পাতা, টমেটো, আর দেবো আদা। আর এখানে আমরা যে ভাতটা খাই সে ভাতটা সেই চালের আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো এটা। আর এখানে দেবো হাফ কাপ মতো বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেবো। এবার কিছুটা মশলা আমি অ্যাড করব। এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে দেবো কিছুটা ধনে গুঁড়ো, আর হাফ চামচ মতো দেবো গরম মশলার গুঁড়ো, আর একটু দেবো জিরে গুঁড়ো মতো লবণটা দিয়ে দেবো। আর এখানে স্বাদের মতো একটু আমি চিনি দিয়ে দেবো মিষ্টি। এবার হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার সাইডে রেখে আমি উনুনটাকে ধরিয়ে নেব। দেখো উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। দেখো আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াই আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো, দিয়ে পরোটাগুলো ভেজে নেব। তেলটা একটু দিয়ে দেবো খুন্তি দিয়ে চারিদিকে দিয়ে আমি একটু কালো জিরে দিয়ে দেবো, আর দেবো সাদা তিল। দিয়ে এবার অল্প অল্প করে ব্যাটারটা আমি দিয়ে দেবো, একটু বড় করে দেবো। 2 থেকে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, একদম অল্প আঁচে ভেজে নেব। দেখো 2 মিনিট বাদ দিয়ে ঢাকনাটা তুলে নেব। দিয়ে আমি এই পিঠটা এবার একটু উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে কালারটা দেখতে। আমি আবারও ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মতো। দেখো 2 মিনিট বাদ দিয়ে আমি ঢাকনাটা তুলে নেব। এই পিঠটা হয়তো ভাজা হয়ে গেছে।
দেখো এই পিঠটাও ভাজা হয়ে গেছে, খুব অল্প আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কি ভিতরটা কাঁচা থাকবে না। ভালোভাবে দুই পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি, এটা তুলে নেব। আবারও একটু আমি সাদা তেল দিয়ে দেবো। আবারও আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকনাটা তুলে নেব, দিয়ে এটাও আমি উল্টিয়ে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকনাটা তুলে নেব, উল্টিয়ে দেবো। দেখো এই পিঠটাও হয়ে গেছে, দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এটাও তুলে নেব। তাহলে বন্ধুরা দেখো আমার পরোটাগুলো সব বানানো হয়ে গেল, একই প্রসেসে সব বানিয়ে নিলাম। বন্ধুরা তাহলে পরোটা রেসিপিটাও হয়ে গেল। আমাদের অনেক সময় কি হয় মুখে রুচি থাকে না, তবে এইভাবে তোমরা ভেজ পরোটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। তা আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের রেসিপি নিয়ে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।